পাবনা তিন নির্বাচনী এলাকার চাটমোহর উপজেলার ছাইকোলা, হান্ডিয়াল এবং নিমাইচড়া ইউনিয়নের কৃষকরা আজ উৎসাহিত ও আনন্দিত। বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত উন্নত জাতের সরিষা বীজ পেয়ে তারা ফসলের উৎপাদন ও আয় বৃদ্ধির নতুন সম্ভাবনা দেখছেন। প্রত্যেক ইউনিয়নে পৃথক অনুষ্ঠানের মাধ্যমে বিনা সরিষার বীজ বিতরণ করা হয়েছে। প্রিয় নেতা ও পাবনা তিন আসনের এমপি মনোনীত প্রার্থী কৃষিবিদ হাসান জাফির তুহিন প্রতিটি ইউনিয়নের অনুষ্ঠানে উপস্থিত হয়ে কৃষকদের হাতে এই বীজ তুলে দেন।
ইতিমধ্যে আপনারা জেনেছেন, আমরা গত তিন মাস আগে আঠারো হাজার গাছের চারা দিয়েছে। আপনাকে পেয়েছে কিনা জানি না, বিশ পঁচিশ লক্ষ টাকা দামের চারা দিয়েছে, ধানের চারা দিয়েছে, কিছু নগদ অর্থ দিয়েছে।
তিনি বলেন, কৃষকই দেশের প্রাণ। আধুনিক কৃষিতে উন্নত জাতের বীজ তাদের ভাগ্য বদলে দিতে পারে। আমি কৃষক এবং কৃষকদের পাশে থাকার চেষ্টা করি সব সময়। সকাল এগারোটায় পাবনা তিন নির্বাচনী অঞ্চলের বর্তমান জনপ্রিয় নেতা, কৃষকের স্বপ্নদ্রষ্টা কৃষিবিদ হাসান জাফির তুহিন তার গাড়িবহর নিয়ে ছাইকোলা ইউনিয়নের কৃষকদের মাঝে পৌঁছান। সেখানে তিনি বীজ বিতরণের পূর্বে কৃষকদের স্বপ্ন ও সম্ভাবনার কথা শেয়ার করেন। এ সময় কৃষকদের মাঝে ফুটে ওঠে আনন্দ। এরপর কৃষিবিদ হাসান জাফির তুহিন তার স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে ছুটে যান সরিষা চাষের আরেকটি উপযোগী এলাকা নিমাইচড়া ইউনিয়নে। এখানেও তিনি কৃষক সমাবেশের অংশ হিসেবে কৃষকদের নিয়ে নতুন আশার কথা জানান।
আর পাশাপাশি আমি এখন তো আপনাদের এলাকারই সন্তান নাকি, ইতিমধ্যে জানেন যে আমি আমি আমার পরিবারের সদস্য, আমার মিসেস, আমার ছেলে সন্তান, আমার বোন, ভাই সবাই কিন্তু আপনাদের এলাকায় অলরেডি ভোটার হয়েছে।
এবং প্রত্যেক কৃষকের হাতে তুলে দেন বিনা উদ্ভাবিত স্বল্পমেয়াদী ও অধিক ফলনশীল বিনা সরিষা নয় ও বিনা সরিষা এগারো বীজ।
যে যে পেশাতে আছে সবাই এলাকার মানুষ সুখে দুঃখে যেন বারো মাস থাকতে পারে, এই জন্য আমি আমার চেষ্টা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। আমি আর কথা বলবো না, সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনাদের
অতপর সন্ধ্যা ঘনিয়ে আসার আগেই তিনি রওনা হন পার্শ্ববর্তী ইউনিয়ন হান্ডিয়ালের উদ্দেশ্যে। এখানে মাগরিবের নামাজ আদায় শেষে কৃষকদের মাঝে হাজির হন কৃষক সমাবেশ ও বীজ বিতরণ কার্যক্রমের মঞ্চে। কৃষক সমাবেশ ও বীজ বিতরণ অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বিনায়ের বিভিন্ন অফিসার ও বিজ্ঞানী, যারা সরিষার চাষাবাদ এবং যুগোপযোগী কৃষি প্রযুক্তি নিয়ে উপস্থিত কৃষকদের গুরুত্বপূর্ণ পরামর্শ দেন। তাদের মতে এই উদ্যোগ কৃষকদের নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে এবং পাবনা জেলার কৃষি উৎপাদনে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। পাবনা তিনের মাঠ এখন আরও সমৃদ্ধির পথে। উন্নত বীজ, আধুনিক চাষ ও সরকারি আধুনিক কৃষিনীতির ছোঁয়ায় নতুন আশার আলো ছড়িয়ে পড়ছে। এই উদ্যোগ ধানের শীষের কাণ্ডারি কৃষিবিদ তুহিনের পথচলা আরও এক ধাপ এগিয়ে নিবে বলে প্রত্যাশা করা হচ্ছে।
এমন এমন প্রতিষ্ঠান গড়ে তুলবো, এমন এমন সুন্দর জিনিস গড়ে তুলবো ইনশাল্লাহ, সবাই দেখতে আসবে যদি আল্লাহ।
কারণ এখন থেকে এক সেকেন্ড পরে কি হবে একমাত্র আল্লাহই জানেন। ফয়সালা হবে আসমান থেকে। আমি বলেছি বলেছি যে আমার বাড়ির চুলায় আগুন জ্বললে আপনাদের বাড়ির চুলায় আগুন জ্বলবে, কেউ এলাকায় না খেয়ে থাকবে না।